সুগার পাচার করতে গিয়ে ফারাকে গ্রেপ্তার এক মহিলা সহ দুই সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে এসটিএফ এবং ফারাক্কা থানা পুলিশের তৎপরতায় নিউ ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক থেকে গ্রেপ্তার করা হয় তাদের পুলিশ জানিয়েছে ধৃতদের নাম মোহাম্মদ জিয়াউর রহমান এবং সাজেদা বিবি মন্ডল জিয়াউরের বাড়ি মালদার কালিয়াচক হলেও সাজেদার বাড়ি নদিয়া চাকদা ধৃতের কাছ থেকে মোট সাতশো ষাট গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ মঙ্গলবার ফারাক্কা থানায় সাংবাদিক সম্মেলন করিন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন ব্রাউন সুগার পাচারের সঙ্গে আর জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে একটা ইনপুট পাই তারপরে আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার ক্রাইম সেল এবং ফারাক্কা পিএ সেটাকে ডেভেলপ করে সেই ইনফরমেশনটা এবং এক্সিকিউট করে সেই ইনফরমেশনের ভিত্তিতে গত কাল আমরা দুজনকে অ্যাপ্রিহেন্ড করি তারা মালদার দিক থেকে আসছিল তার মধ্যে একজন হলো মোহাম্মদ জিয়াউর রহমান বাড়ি হচ্ছে কালিয়াচক এবং সাজেদা বিবি মন্ডল বাড়ি হচ্ছে চাকদা নদিয়া তো এদেরকে অ্যাপ্রিহেন্ড করি তারপর এদের কাছে সার্চ করার পর টোটাল সাতশো গ্রাম ব্রাউন সুগার আমরা পাই এবং তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে কোথা থেকে স্যার করা হয়েছে আমাদের যে ফারাক্কা ব্যারেজের পরে যে নাকা পয়েন্ট আছে সে নাকা পয়েন্টের কাছ থেকে কখন করা হয়েছিল স্যার কালকে বিকেলে তার সাথে জমি পাঠাচ্ছেন